নদিয়ার কৃষ্ণগঞ্জের পাশেই এক পুজো মণ্ডপে একটা রহস্যজনক পোস্টার দেখা গিয়েছে, যেখানে বিজেপি এবং তৃণমূল নেতাদের ছবি দিয়ে নিচে লেখা, আচ্ছা বলুন তো কে বিজেপি আর কে তৃণমূল? এই পোস্টারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। আর এই পোস্টার দেখে একজন সিপিআইএম নেতা বলেছেন, যাহা বিজেপি তাহাই তৃণমূল। এই দল বদল করার নেতাদের কারণেই মানুষের মনে বিভ্রান্তির সৃষ্টি হচ্ছে। যদিও স্থানীয় মানুষরা বলেছে সাধারণ কোনো মানুষের উদ্যোগ হতে পারে এটা। এই ঘটনাটি ঘটেছে মাজদিয়া এলাকার এক সিপিআইএম অফিসের পাশে।
লক্ষ্য করলাম যারা তৃণমূল করতো বিজেপি করেছে বা তৃণমূল করে বিজেপি করে আবার ঘর বাপাসি হয়েছে, আবার ঘরে ফিরেছে, তাদেরই ছবি আছে। এরম পোস্টার এ তো সারা পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের এ তো নখদর্পণে, সবাই জানে। আজকে তৃণমূল, কালকে বিজেপি। শুভেন্দু বড় বড় কথা বলছে, চাকরি চুরি হয়েছে, চাকরি বিক্রি হয়েছে, তার মধ্যে তার অবদান সব থেকে বড় ছিল। এ তো যাহা তৃণমূল তাহা বিজেপি, এ নিয়ে বিশেষ কোনো প্রতিক্রিয়া দেওয়ার মতো কিছু নেই।
উদ্দেশ্যটা কী এরম করে মানে পোস্টারগুলো করার সাধারণ মানুষের?
করেছে কোনো মানুষ মনে হয়েছে, মানুষ আস্তে আস্তে সচেতন হচ্ছে। যারা জানে না, অনেকে হয়তো খোঁজ খবর রাখে না, সাধারণ মানুষ হয়তো তাদের প্রতিক্রিয়া ঘটানোর জন্য, সাধারণ মানুষের মনে এই কথাগুলো পৌঁছানোর জন্য হয়তো দিয়েছে।
আচ্ছা, আপনার পরিচয়?
আদর্শ, সব মানুষের নিষ্ঠা এবং মন এক নয়। তা সুতরাং যার যখন এখন রাজনীতিটা অনেকটা সব স্বার্থান্বেষীদের ব্যবসা তৈরি হয়ে গেছে, যার যেখানে সুবিধা সে সেখানে যাচ্ছে। দল তো আর অন্য জায়গা থেকে আসবে না, এই মানুষেরাই দল বদল করে কোনো দলকে ক্ষমতায়নে সহযোগিতা করে। তা সুতরাং তাদের মনে হয়েছে এই দল থেকে ওই দলটায় গেলে ক্ষমতায়ন হবে, তাই তারা দল বদলু হয়েছে।
সাধারণ মানুষের একটা এফেক্ট যেগুলো আছে তো এদের চরিত্রগুলো দেখে।
এদের চরিত্রগুলো।